আজকের ছাগলগুলো দেখাবো একদম আনকমন টপ কোয়ালিটি ছাগল, যা সচরাচর অ্যাভেলেবল দেখা যায় না। আপনারা যারা ভাবছেন খামার করবেন তাদের জন্য ভরপুর গ্যারান্টি প্রেগনেন্ট নিউ অ্যাডাল্ট অনেক ছাগল রয়েছে, যা আপনারা দীর্ঘদিন লালন পালন করতে পারবেন। আসলেও চাইলেও আমরা অনেক ছাগল দেখাতে পারি না, কারণ ভিডিওটা বড় হয়ে যায়। সেক্ষেত্রে আমরা যতটাই দেখাই সঠিকভাবে সব কিছু দেখিয়ে দিই আমরা। সেক্ষেত্রে আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শুধু ইমো হোয়াটসঅ্যাপে দেবেন, এবং ছাগল ক্রয়ের ক্ষেত্রে আপনারা এসে দেখে শুনে নিয়ে যাবেন, অথবা না আসতে পারলে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে সেটা কনফার্ম করবেন। ইনশাল্লাহ টাকা ক্লিয়ার করবেন। টাকা ক্লিয়ার করার দায়িত্ব আপনাদের, ছাগল পাঠানোর দায়িত্ব আমার।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুকাল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরা গ্রামে, আপনাদের সেই সুপরিচিত ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। তো আজকে আমি অবস্থান করছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ বিখ্যাত একটি ছাগলের খামারে। তো আজকে বিক্রয় উপযোগী এই খামারে কেমন কেমন ছাগল রয়েছে সেগুলো কিন্তু দেখাবো। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পিরিয়ে তো আবারও চলে আসলাম আপনার খামারে।
জি।
আজকে বিক্রয় উপযোগী কেমন কেমন ছাগল রয়েছে?
ছাগল তো আমি তো হাই কোয়ালিটির ছাগল ছাড়া রাখি না, তবে আজকে যেগুলো ছাগল থাকবে বেশিরভাগ ছাগলই অল স্কোয়ার, খুবই সৌন্দর্য, বয়স অল্প, হাই কোয়ালিটির ছাগল, বেশি দিনের প্রেগনেন্ট, গ্যারান্টি প্রেগনেন্ট হলে বেশ কিছু ছাগল আছে এবং দুধের ছাগল আছে, অনেক ধরনের ছাগল আছে আর
জি, অল স্কোয়ার। জি জি, মানে আপনার খামারে আসলেই কিন্তু ব্যতিক্রম ব্যতিক্রম ছাগল কিন্তু দেখা যায়, যা সচরাচর সব জায়গায় দেখা যায় না।
জি ইনশাল্লাহ। আমি না, আমি আনকমন ছাগল ছাড়া রাখি না।
জি জি জি
শুধু এটা আপনি না, যারা দর্শকেরা আসে দেখলে বুঝতে পারে তারা, আমি আনকমন ছাগল ছাড়া রাখি না।
জি জি জি,
ক্রসও যদি রাখি তাও high quality cross, Indian cross যেটা, এই আর কি,
high quality মানে উন্নত। জি জি। আর প্রাইসটা আজকে কেমন হতে যাচ্ছে?
একদম লো প্রাইস।
Low price.
জি লো প্রাইস, মনে করেন যেটা না হলে না সেটা ইনশাল্লাহ সেই প্রাইসে দেওয়ার চেষ্টা করব।
আর তো এখানে এসেও তো দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে।
আসলে খুশি হই এবং ভিডিওর চেয়ে আরও দুই এক হাজার ছাড় দিয়ে দিই যদি এসে দেখে শুনে নেয়, কারণ এখানে আসলে দর্শক ভাইরা আসলে তাদের কিছু কিছু ভুল থাকে, ভুলগুলো ভেঙে যায়, তারপরে কিছু অভিজ্ঞতা অর্জন করতে পারে, সেই ক্ষেত্রে আমাদের জন্য ভালো।
জি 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 হুম হুম
একজন দেখা যাচ্ছে অভিজ্ঞতা নাই, সে ধরনের লোক এসে যদি আমাদের কাছে এই খামার পরিদর্শন করে যদি কিছু অভিজ্ঞতা অর্জন করতে পারে, সে কিন্তু অনেক আগাতে পারবে।
জি শিখার কিন্তু এখানে বিষয় আছে। জি জি
জি, সেক্ষেত্রে তাদের উপকার হলে তো আমাদের ভালো ইনশাল্লাহ।
জি
আমি চাই যে আমাদের মতো এরকম উদ্যোক্তা বাংলার সব জায়গাতেই হোক।
কারণ আপনার যেগুলা যতগুলা শেড এবং যতগুলা ছাগল আপনি লালন পালন করে থাকে বিভিন্ন জাতের, এবং কেমনভাবে লালন পালন করছেন, কেমনভাবে ট্রিটমেন্ট করছেন, কেমনভাবে মানে তাদেরকে খেতে দিচ্ছেন, এটাও কিন্তু একটা বিষয় আছে।
জি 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 সব কিছু বিষয় আছে।
হ্যাঁ জি
সেই ক্ষেত্রে আপনারা সামনাসামনি এসে দেখে শুনে নিয়ে যাবেন, আর না হলে আমরা ভিডিওতে সুন্দরভাবে সব কিছু দেখিয়ে দিই।
জি
আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, দেখে যার যেটা পছন্দ হবে, যদি না আসতে পারেন সেই ক্ষেত্রে যে যেটা নিতে চান সেই ক্ষেত্রে স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে দেবেন, দিয়ে কনফার্ম করলে দেখা যাচ্ছে আপনার নির্দিষ্ট একটি বাস স্ট্যান্ডে আমরা ছাগল পৌঁছে দেবো।
জি জি
তবে শর্ত একটাই, আমার খামার থেকে ছাগল বের হওয়ার আগে টাকা পরিশোধ করতে হবে, এই আর কি।
জি জি তা তো অবশ্যই। তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে বিক্রয় উপযোগী থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে। পছন্দ হলে অবশ্যই ফেরদৌস ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, এবং যারা ফেসবুক পেজতে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সময় ধরে সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। ফেরদৌস ভাই, শুরুতে কি চমৎকার ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি জি, চমৎকার, মানে সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
জি জি
এগুলো ছাগল দুধের জন্য বিখ্যাত এবং গ্রোথ ফুলের জন্য সর্বোচ্চ বিখ্যাত।
সর্বত্র বিখ্যাত।
এটা হলো নাগরা beetle ninety percent, ninety percent খুবই ভালো কোয়ালিটি, সর্বোচ্চ কালারটা ফলো করেন, কালার লেজ ফলো করেন, এই যে শিং পিসের দিকে, হ্যাঁ, আর কেবল দাঁতও, জি দাঁতও কেবল দুইটা, দুইটা দাঁত কেবল।
জি ninety percent, হ্যাঁ একেবারে উন্নত। জি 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 এই যে জি কানটা আম পাতা, কবলে দুই দাঁত, এই যে দুইটা দাঁত।
জি, এটা হাইট আছে মোটামুটি একত্রিশ প্লাস আছে।
হাইটে এখন কেমন চলছে? একত্রিশ প্লাস আছে, মানে বাড়বে তো এটা।
জি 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 অবশ্যই পারবে।
আর এটার কোনো বর্তমান অবস্থা?
বর্তমান অবস্থায় এটা আড়াই মাস প্রেগনেন্ট, আর লাইভ ওয়েট হবে চল্লিশ কেজি।
আড়াই মাস, চল্লিশ কেজি।
জি জি, খুবই সৌন্দর্য, নাগরা বিটল দিয়ে দেওয়া আছে প্রথমবার।
জি জি কি পাড়াতে গেছে এটা? প্রথমবারের মতো, প্রথমবার।
এই যে, এই যে দেখছেন, প্রথমবার হলো এই যে পালান ঢেল দিচ্ছে, হ্যাঁ, এটা বোঝার একটাই উপায়, এই যে পালান ঢেল দিচ্ছে, আর কালারটাও খুবই সৌন্দর্য, জি সর্বোচ্চ সৌন্দর্য জিনিস, সবচেয়ে সৌন্দর্য।
জি জি এই যে পালান কিন্তু ঢিল দিছে যে। জি জি হ্যাঁ খামার উপযোগী ছাগল, এগুলা ছাগল কিন্তু অনেক বাড়ে। জি জি ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ, এটার দামটা কেমন আসে?
জি, আজকের যে প্রাইস আমি তো বলছি যে একদম লো প্রাইসে দেবো।
জি জি
এটা সাতাশ হাজার পাঁচশো টাকা পড়বে, পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
তারপরেও সম্পূর্ণ খরচ কি বহন করে থাকেন? ফেরদৌস ভাই একদম অসাধারণ ছাগল দেখতে পাচ্ছি।
জি, অসাধারণ, খুবই কোয়ালিটিফুল জিনিস।
জি
এটাও দেখা যাচ্ছে বিটলের ninety percent, ninety percent.
ninety percent.
এটা একটা বাচ্চা, বাচ্চা বলতে দশ মাস বয়স, দাঁত হয় না এখনো, খুব সুন্দর কালারটা দেখেন, পা থেকে মাথা পর্যন্ত কালারটা ফলো করেন, সর্বোচ্চ কালারিং।
জি জি খাওয়া দাওয়া তো মাশাল্লাহ। জি জি এই যে হুম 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 সর্বোচ্চ কালারিং।
হ্যাঁ, নাগরা বিটলের অরিজিনাল কালার এটা
জি জি এই যে
খুবই সুন্দর। এটা মাত্র সতেরো দিন হলে পাঠা দেওয়া আছে।
সতেরো দিন হলো পাঠা দেওয়া আছে।
জি, বাচ্চা এখনো জিরো দাঁত, দাঁতে নেই।
জি জি এই যে এখনো জিরো দাঁত,
এটা হাইট আছে মোটামুটি আঠাশ উনত্রিশ, আঠাশ প্লাস হবে।
আঠাশ। আর জি জি মানে এগুলা বাড়বে, কবলে বাচ্চা তো প্রথমবারের মতো।
হ্যাঁ, বাচ্চা তো অনেক বড় হবে। জি, অনেক বড় হবে। জি, প্রথমবারের মতো নাগরা বিটল দিয়ে দেওয়া আছে।
কি পাঠা গেছে এটা? নাগরা বিটল। কারণ আপনার খামারে তো পাঠা তো অ্যাভেলেবল, কিন্তু সব ধরনের পাঠা রয়েছে।
জি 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 জি, দামটা একুশ হাজার পড়বে ভাই, একুশ হাজার।
এটার দামটা কেমন আসে? একুশ হাজার।
জি জি
ফেরদৌস ভাই অসাধারণ ফিটনেসের একটা ছাগল দেখতে পাচ্ছি আমরা,
জি, সর্বোচ্চ এটা পাঞ্জাব বিটল।
পাঞ্জাব বিটল।
এটা পাঞ্জাব বিটল, পাঞ্জাব বিটলের হালকা মুখের ব্যান্ড থাকে।
জি জি
হ্যাঁ, এই যে গলার নিচে ঝোল দেখেন, সর্বোচ্চ ঝোল।
জি
এই যে কান আম পাতা, শিং পিসের দিকে। হ্যাঁ,
দুধের বিখ্যাত।
সর্বোচ্চ। এটা দুধ হতো দুই লিটার আড়াই লিটার, কিন্তু এখন কমে গেছে।
জি
এটা প্রেগনেন্ট হচ্ছে তো, এটা দুই মাস প্রেগনেন্ট। এটা মোটামুটি এখন এক হাত লিটার দুধ হয়।
জি জি
এটা চার দাঁত ছিল কেবলমাত্র, নতুন ছয় দাঁত। এই যে দেখেন, জি, নতুন ছয় দাঁত হচ্ছে।
নতুন ছয় দাঁত। হ্যাঁ পূর্বে বাচ্চা ছিল, এই যে দেখুন
জি জি, আর খুবই কোয়ালিটিফুল।
রানি
এটা হাইট আছে মোটামুটি আপনার তেত্রিশ প্লাস আছে, তেত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি।
তেত্রিশ প্লাস, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি।
জি, তবে খুবই সৌন্দর্য।
হ্যাঁ বিগ সাইজের ছাগল।
জি, এই যে গলার নিচে ঝোলটা দেখেন, এত সৌন্দর্য।
এই যে জি দেখুন
আর লম্বাটা, জি, ডবল হাড্ডি।
ছাগলটা বড়, ডবল হার্ডের জিনিস। দামটা কেমন আসে এটা?
জি, এটা দাম পড়বে ভাইয়া পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
তারপরেও সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন। ভাইজান বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি আমরা, নাগরা beetle,
জি, এটা নাগরা বিটল ভাইয়া, Nagra beetle ninety five percent এটা।
নাইনটি ফাইভ পার্সেন্ট উন্নত একদম।
জি জি, অনেক উন্নত।
জি জি
এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট,
জি, মোটামুটি তিন মাস প্লাস আছে, প্রেগনেন্টে গ্যারান্টি।
তিন মাস প্লাস। কি পাঠাতে গেছে?
এটা নাগরা বিটল দিয়ে দেওয়া আছে ভাইয়া।
নাগরা বিটল দিয়ে দেওয়া আছে, তো বাচ্চা তো একদম হাই কোয়ালিটি।
জি জি, এই যে কানের কালার দেখেন, কান দেখেন এবং শিং পিসের দিকে, এই যে দাঁত দেখাই দেন, চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
জি জি দাঁত দেখা দি, ছয় দাঁত হচ্ছে। জি
আর হাইটের ক্ষেত্রে এটা মোটামুটি বত্রিশ প্লাস।
বিগ সাইজ। হ্যাঁ এই যে
জি, আর লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়তাল্লিশ কেজি প্লাস আছে।
তবে রানিং জিনিস। হ্যাঁ পূর্বে বাচ্চা ছিল,
জি, পূর্বে বাচ্চা ছিল, পালন শুকে যায়, আবার নামতেছে পালন।
পালান শুকিয়ে গেছে। জি এটার দামটা কেমন আসে?
এটা দাম পড়বে আঠাশ হাজার টাকা ভাইয়া, আঠাশ হাজার টাকা।
অনলি আঠাশ হাজার টাকা, বিগ সাইজের ছাগল।
জি জি জি, শুধু আজকের প্রাইজের জন্য এটা।
তারপরেও সম্পূর্ণ খরচ বহন করবেন। জি জি
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
জি জি
আর আরেকটা বিষয়, আমি প্রত্যেক সপ্তাহে আমি বলে দিই যে আপনারা শুধু এই পুরাতন ভিডিওর স্ক্রিনশট মারে মারে আমাকে দেন। আসলে এটা বিরক্তকর বিষয়, দেখা যাচ্ছে দুই সপ্তাহ তিন সপ্তাহ আগের স্ক্রিনশট নিয়ে আমাকে দেন।
জি
আমার ভিডিও ছাড়ার এক দুই দিন তিন দিনের মধ্যে সব ছাগল সেল হয়ে যায়।
জি
সেই ক্ষেত্রে আপনাদেরকে বলি যে এই ভুলটা আপনাদের একটাই কারণে হয় যে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না আপনারা। ওখানে তো আপনার এমন কিছু না, ভিডিও তো দেখেনি, একটা চাপ দিলে তো সাবস্ক্রাইব হয়ে যায়।
অবশ্যই
আর ফেসবুক আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো দেবেন, তাহলে নতুন নতুন ভিডিও পাবেন।
ফলো দিয়ে রাখবেন। জি জি
আর ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন।
ডান।
জি,
এবার আমরা কি দেখব?
এটাও ভাইয়া বিটলের ক্রস, তবে উন্নত ক্রস, খুবই ভালো কোয়ালিটি।
বিটলের ক্রস। জি জি কি অবস্থা, আর পেটের অবস্থা কি এটা?
ছাগলটার দেহ দেখেন। জি জি, এটা চার মাস প্লাস প্রেগনেন্ট।
ওই যে ওলানো তো ছেড়ে দিছে।
জি জি, চার মাস প্লাস প্রেগনেন্ট। এটা আগে পূর্বে একবার বাচ্চা দিয়েছে, আর এই তো দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি জি এই যে পালান কিন্তু এটা কিন্তু ছেড়ে দিছে। হ্যাঁ, এই যে দেখাই দি, পালান কিন্তু নেমে গেছে।
জি জি জি, পালন ছেড়ে দিছে, পেটও নেমে গেছে।
তাহলে সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট আশা করা যায়।
প্রথমে দুইটা বাচ্চা হচ্ছে, দ্বিতীয়বারে ইনশাল্লাহ দুইটা অবশ্যই হবে।
জি জি পেটও নেমে গেছে।
জি, আর যে পাঠা দিয়ে দেওয়া, আল্লাহর রহমত করলে হান্ড্রেড বাচ্চা আশা করা যায়।
জি এটা কয় দাঁত এবং হাইট?
এটা ছয় দাঁত বয়স, হাইট আছে মোটামুটি একত্রিশ প্লাস, তবে লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি হবে।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি।
জি জি
সেক্ষেত্রে বাচ্চা তো একদম হাইকোর্টে আশা করা যায়, কারণ পাঠা তো একদম অরিজিনাল সবগুলো
জি জি, অবশ্যই হাই কোয়ালিটির বাচ্চা। পাঠা অরিজিনাল গুলো তো আপনার এগুলা পার্সেন্ট ভালো, হ্যাঁ, যে উন্নত।
উন্নত। দামটা কেমন পড়বে এটা?
এটা দাম পড়বে ভাই ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার, জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
তারপর সম্পূর্ণ খরচ আপনি বহন করে দেবেন। জি জি ভাইজান, অনেক সুন্দর একটা কালারের ছাগল আমরা দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি জি, হ্যাঁ, খুবই সুন্দর। এটা তোতা, মেয়েতে তোতা ভাই, মেয়েতে তোতা, খুবই সুন্দর কালার, কালার এবং উচ্চতা সর্বে সর্বদিক দিয়ে অল স্কোয়ার এটা।
তোতা, নিয়তি তোতা। জি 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 মানে আজকে ছাগলগুলা কিন্তু প্রত্যেকটা হিট হিট।
জি জি, প্রত্যেকটা এর চেয়ে ওটা সুন্দর, ওর চেয়ে ওটা সুন্দর।
জি জি একের পর এক,
জি, এটা নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো প্রেগনেন্ট।
প্রথমবারের মতো প্রেগনেন্ট।
জি, এটা দুই মাস প্লাস হচ্ছে, কেবলমাত্র দুই দাঁত।
জি এত বড় ছাগল দুই দাঁত, বলেন কি?
এই যে, জি জি, দুই দাঁত, এই যে দেখছেন, দুই দাঁত।
এই যে দেখা দিলাম। জি জি হাইটে কেমন যাচ্ছে?
এটা হাইট আছে মোটামুটি বত্রিশ প্লাস, বত্রিশ প্লাস, আর লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়তাল্লিশ কেজি হবে।
বত্রিশ প্লাস, পঁয়তাল্লিশ কেজি।
জি জি,
জি জি তাহলে এখন কি অবস্থা বর্তমান?
এটা অবস্থা হয়তো প্রেগনেন্ট দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
জি জি জি, তোতা একদম বেলচা তোতা, কালারিং পাঠাতে দেওয়া আছে, সর্বোচ্চ সুন্দর কালার।
জি জি তাহলে তো সেক্ষেত্রে বাচ্চা তো কোনো কথাই নেই।
আর এই যে গলার নিচে ঝুল দেখছেন, আর কানগুলো দেখেন এক হাত প্রায়।
জি জি একদম হাই কোয়ালিটি কিন্তু বাচ্চা আশা করা যায়।
এটা দীর্ঘদিন বারো চোদ্দ বছর পনেরো বছর এগুলো জিনিস রাখতে পারবেন।
কবলে দাঁত কম, হ্যাঁ এগুলা বাড়বে তো অনেক,
জি জি জি, খামারের উপযোগী জিনিস এগুলা।
খামার উপযোগী জিনিস। দামটা কেমন পড়বে?
আটত্রিশ চল্লিশ পর্যন্ত হাইট হবে এগুলো।
জি জি
এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার।
জি জি, এগুলা এগুলা পার্সেন্টের ছোট বাচ্চা পঁয়ত্রিশ চল্লিশ করে বেচে কেনা হয়।
জি জি জি, ফিক্সড আটত্রিশ হাজার। জি জি জি, তা তো অবশ্যই।
জি জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
আর সম্পূর্ণ খরচ আপনি মনে করবেন। ভাইজান, আকর্ষণীয় একটি ছাগল দেখতে পাচ্ছি আমরা,
জি হ্যাঁ, খুবই সুন্দর এটা। এটা হরিয়ানার সাথে যমুনাপাড়ের ক্রস আর কি, যমুনাপাড়ের ক্রস, খুবই ভালো পারছেন।
হরিয়ানার সাথে যমুনাপাড়ির ক্রস। জি জি জি
এই যে গলার নিচে ঝোল, গলা কম্বলটা দেখেন কত সৌন্দর্য, গরুর মতো।
জি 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 জি, এই যে
ওর কান বড়, আবার এই যে দেখেন চার দাঁত কেবল, চার দাঁত কেবল।
চার দাঁত কেবল,
এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা দেড় মাস হলো পাঠা দেওয়া।
রানিং। জি জি জি, এখনো দুধ রয়েছে।
রানিং মানে এখনো দুধ আছে, কলা বান্ড দেখেন, দেখে দেন।
এটা হাইটে কেমন কি?
এটা হাইট আছে মোটামুটি একত্রিশ প্লাস।
একত্রিশ প্লাস।
জি, আর লাইভ ওয়েট হবে চল্লিশ প্লাস হবে, চল্লিশ কেজি প্লাস।
এটা হাইট বাড়বে তো এটা।
অনেক বড় হবে, কেবল একবার বাচ্চা দিচ্ছে এটা।
চার দাঁতের ছাগল, নতুন চার দাঁতের ছাগল।
জি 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 জি,
এটার দামটা কেমন পড়বে?
এটা দাম পড়বে ভাইয়া চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার।
অনলি চব্বিশ হাজার। আজকে মানে বাচ্চা বাচ্চা কিনতে গেলেও কিন্তু পনেরো বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা চলে যায়।
বাচ্চার প্রাইজে বড় ছাগল। জি, এগুলো প্রজাতির বিশ বাইশ পঁচিশের নিচে বাচ্চা পাওয়া যায় না।
জি জান, আরো একটি ছাগল দেখতে পাচ্ছি, খুব খাচ্ছে,
জি জি, খুবই সুন্দর খাচ্ছে। এটাও হরিয়ানা, কিন্তু কারলি কোঠা বলা হয় এটাকে, কারলি কোঠা।
কাউলি কোঠা।
এই যে কান ভাঁজ দেখছেন, আর অনেক বড় কান, আর এই যে শিংগুলো পেঁচ দিয়ে উঠবে।
জি জি, এই যে,
হ্যাঁ, এটা new adult, new adult কেবলমাত্র এই যে দুইটা দাঁত, দুইটা দাঁত।
জি জি, new adult, দুইটা দাঁত,
প্রথমবারের মতো এটা পাঠা দেওয়া আছে বাহান্ন দিন হলো।
বাহান্ন দিন, নিউ অ্যাডাল্ট।
জি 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 জি
হ্যাঁ, খামার উপযোগী জিনিস। আর অনেকদিন বাচ্চা আপনারা নিতে পারবেন।
জি, এটাই তো বাচ্চা ধরেন প্রথম কেবল।
জি জি,
হ্যাঁ, এটা হাইট আছে মোটামুটি তিরিশ প্লাস।
বাড়বে,
জি, লাইভ ওয়েট আছে বত্রিশ থেকে পঁয়ত্রিশ কেজি।
বয়সে কম। দামটা কেমন আসে?
খুবই ভালো পারছেন এটা।
জি,
দাম পড়বে চব্বিশ হাজার ভাই, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার। তারপরে সম্পূর্ণ খরচ আপনারা দিয়ে দিবেন প্রত্যেকটা ছাগলের।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো। জি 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 হ্যাঁ, বিগ সাইজের সর্বোচ্চ কোয়ালিটিফুল জিনিস।
ফেরদৌস ভাই, বিগ সাইজের ছাগল,
এটা সোজা মুখের জাত, তার মানে বিটলের মুখ তো সোজাই থাকে, বুঝছেন।
সর্বোচ্চ কোয়ালিটি। জি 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 জি,
এটা বিটলের ক্রস, বিটল আর হরিয়ানার ক্রস আছে।
সংমিশ্রণ।
জি, দুই জাত মিলে তো ক্রস হয়, এক জাতের তো আর ক্রস হয় না।
এই যে, জি জি জি,
খুবই ভালো কোয়ালিটি। এটা একবার বাচ্চা দিয়েছে ভাই।
একবার
জি, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা মোটামুটি তিন মাস দুই চার দিন কম আছে, তবে প্রেগনেন্ট গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
Pregnant guarantee.
জি জি, প্রেগনেন্ট গ্যারান্টি।
আচ্ছা, কি পাড় দিয়েছে এটা?
এটা একদম নাগরা বিটল দিয়ে দেওয়া আছে।
নাগরা বেলুন দেওয়া আছে।
জি হ্যাঁ, চার দাঁত ছিল, এই যে ছয় দাঁত হচ্ছে, ছয় দাঁত হচ্ছে খাবো।
এই যে রানিং জিনিস, হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল, ছয় দাঁত হচ্ছে। জি জি, হাইটফুল।
আর দুধ দেড় দুই লিটার দুধ হতো, দুধ শুকা যাচ্ছে, আর বার তিনটা তিন বাটে দুধ বের হতো। হ্যাঁ, খুবই সুন্দর জিনিস।
জি জি, এটার দামটা কেমন পড়বে?
এটা হাইট আছে, হাইট শোনেন, হাইট আছে বত্রিশ প্লাস, লাইভ ওয়েট পঁয়তাল্লিশ কেজি প্লাস আছে।
জি,
দাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
তারপরেও সম্পূর্ণ খরচ তো বহন করে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ভাইজান আবারও দেখতে পাচ্ছি বিটল
জি, এটা বিটল ভাই, বিটল তবে নাইনটি পার্সেন্ট ক্রস আর কি।
নাইনটি পার্সেন্ট ক্রস।
খুবই ভালো কোয়ালিটি দেখেন, কান দেখেন, শিং পিসের দেখে।
জি উন্নত। জি
এটা বাচ্চা একবার দিছে ভাই, দিয়ে প্রেগনেন্ট হচ্ছে দুই মাস প্লাস, এটা পালন শুকে গেছে।
বাচ্চা একবার দিছে, রানিং জিনিস।
যে এই যে এই যে দেখছেন চোটে লেগে গেছে।
এই যে পালানটা আমরা দেখিয়ে দিব, এই যে। জি জি
আর দাঁতের ক্ষেত্রে কেবল দুইটা, কেবল দুইটা দাঁত।
এখন কি অবস্থা বলেন? দুইটা,
হ্যাঁ, দুই মাস প্লাস প্রেগনেন্ট।
দুই মাস প্লাস।
জি,
জি জি কি পাঠা গেছে এটা?
নাগরা বিটল দিয়ে দেওয়া আছে।
নাগরা বিটল দেওয়া আছে। আর ছাগলের হাইটটা কেমন চলে?
জি, হাইট আছে তিরিশ প্লাস, লাইভ ওয়েট আছে পঁয়ত্রিশ কেজি প্লাস।
তিরিশ প্লাস, বাড়বে।
জি, এটা চব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
এটার দামটা কেমন পড়বে? চব্বিশ হাজার পাঁচশো।
জি জি জি,
ভাইজান একদম কালারের রাজা দেখতে পাচ্ছি।
কালারের রাজা, কিন্তু এটা হলো রানী।
জি জি
<laughs> সৌন্দর্য, হ্যাঁ, ছাগলের ক্ষেত্রে আসলেও একই রানী বলা হয়।
সুন্দর ছাগল। হ্যাঁ জি জি
হ্যাঁ, এটা বাঘা তোতা ভাইয়া, জাত অরিজিনাল নাম হলো মেয়ে তোতা, কিন্তু এই কালারের জন্য বাঘা তোতা বলা হয়।
বাঘা তোতা, বাঘা তোতা, বাক্সা বা কালার।
যে গলার নিচে ঝুলটা ফলো করেন, ঝুল কাক বলে দেখছেন, একে ব্রাহ্মা গরুর মতো।
জি এই যে।
আর কালারটা পাও থেকে মাথা পর্যন্ত কালার ফলো করেন, কান প্রায় এক হাত, অনেক সৌন্দর্য জিনিস।
জি জি এক হাত,
এটা new adult, new adult প্রথমবারের মতো প্রেগনেন্ট।
new adult,
এটা মোটামুটি দুই মাস প্লাস হয়ে গেছে।
দুই মাস প্লাস,
এটা কেবল দুই দাঁত, এই যে কেবল দুই দাঁত প্রথমবারের মতো।
কেবল দুই দাঁত, কেবল দুই দাঁত। কি বার দিয়েছে এটা?
এটা একদম বেলচা কালারিং তোতা পাটা দিয়ে দেওয়া আছে।
জি জি এটার দামটা কেমন পড়বে?
জি, এটা দাম পড়বে ভাইয়া আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার।
আটত্রিশ, আটত্রিশ হাজার।
জি জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন। ভাইজান চমৎকার, এবার কি দেখবো বলুন?
জি, সর্বোচ্চ। এটা হলো রাজা, এটা রাজা।
জি এটা রাজা, এর আগে দেখালেন রানী।
জি, রানী, এটা হলো রাজা, মানে এটা পাঠার বাচ্চা ভাইয়া, পাঠার বাচ্চা।
জি পাঠা বাচ্চা।
এটাও সেম জাত, এটা বাঘা তোতা, খুবই সুন্দর।
জি
কালারটা ফলো করেন, মুখের ব্যান্ডটা ফলো করেন।
ডিজাইন কি, মানে পাঠা বাচ্চার ডিজাইনটা কি,
জি জি, মুখ মুখের ব্যান্ড, এই যে গলার নিচে চামড়া আর কালার, পাও থেকে মাথা পর্যন্ত কালারটা ফলো করেন।
গলার। জি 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 আর লেজেরও ডিজাইন দেখুন অনেক সুন্দর।
এটা কেবলমাত্র ছয় মাস পার হলো বয়স।
ছয় মাস পার।
জি, হ্যাঁ, এটা আঠাশ প্লাস আছে।
জি জি হাইটে কেমন চলছে এটা? আঠাশ প্লাস, অনেক বাড়বে তো,
জি, সর্বোচ্চ এগুলা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত হাইট হয়।
মানে আগামী দিনের বিডার।
জি জি, বিশাল বড় হবে।
হ্যাঁ বিশাল বড় হবে, ডবল হাড্ডির বাচ্চা।
জি, এটা যে নেবে সেরা বিডার হবে একটা।
জি জি অন্ডকোষটা দেখিয়ে দেবো এবার ঠিকঠাক রয়েছে কিনা।
হুম, জি জি, সব ঠিকঠাক রয়েছে।
এই যে জি জি দুইটাই কিন্তু ঠিকঠাক রয়েছে।
এই যে দেখেন একদম। জি, এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার।
দামটা কেমন আসে? সাঁইত্রিশ হাজার। আগামী দিনের বিডার ফিক্স সাঁইত্রিশ।
জি জি জি, সর্বোচ্চ বিগ সাইজ ভাই।
ভাইজান বিগ সাইজের ছাগল আমরা দেখতে পাচ্ছি। জি
এটা বিটলের ক্রস, হরিয়ানার সাথে মিক্স আছে, সর্বোচ্চ ভালো কোয়ালিটি ফুল।
বিটলের ক্রস। জি
হ্যাঁ জি, এটাও বা অনেক লম্বা, উচ্চতাও আছে, উত্তর উচ্চতা তেত্রিশ প্লাস আছে।
সর্বোচ্চ ভালো কোয়ালিটিফুল জিনিস। সেও তো অনেক লম্বা। জি জি
লেজ কত বড় তা ফলো করছেন, পৌনে এক হাত।
এই যে দেখাই দি।
শিং পিসের দিকে কান আম পাতা কান, মুখ সোজা, দাঁতেও কেবল ছয়টা, এই যে ছয়টা নতুন।
জি কেবল ছয়টা। জি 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 এই যে
দুধ হতে ছাগলটার মোটামুটি দেড় লিটার পৌনে দুই লিটার দুধ শুকিয়ে গেছে।
দুধ শুকিয়ে গেছে।
জি, এটা অবস্থা দুই মাস রানিং পাঠা দেওয়া আছে।
এখন কি অবস্থা? দুই মাস রানিং।
জি জি, এটা বিটল দিয়ে দেওয়া আছে ভাই।
কি পাঠা দেওয়া আছে এটা? বিটল দিয়ে দেওয়া আছে, সেক্ষেত্রে বাচ্চা তো একদম হাইকোর্টে আসা যায়।
জি হ্যাঁ, এটা তেত্রিশ প্লাস হাইট, লাইভ লাইভ ওয়েট আছে পঞ্চান্ন কেজি প্লাস।
আর রানিং তো পূর্বে বাচ্চা ছিল। জি জি হ্যাঁ, পূর্বে বাচ্চা দিয়েছে।
পূর্বে বাচ্চা দিয়েছে একবার। জি জি জি,
সুঠাম দেহের এক কথায়। দামটা কেমন পড়বে ভাই?
এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার।
ফিক্স ছত্রিশ হাজার।
জি,
জি জি জি, তারপর সম্পূর্ণ খরচ আপনি বহন করবেন।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ভাইজান চমৎকার ছাগল দেখতে পাচ্ছি।
জি, চমৎকার, মানে এটা আসলেও সর্বোচ্চ আকর্ষণীয়, ভিডিওর আকর্ষণীয় ছাগল এটা।
জি জি
এটা বিটল, নাইনটি পার্সেন্ট বিটল ভাইয়া।
জি, এই যে দেখুন, মানে দেহ কিন্তু বিশাল দেহ।
জি, নাইনটি পার্সেন্ট। এই ছাগলটার আড়াই লিটার তিন লিটার দুধ হতো।
জি, পালান তো অনেক বড়।
পালান দেখেন, বাটগুলো দেখেন।
হ্যাঁ
ছাগলটা বাচ্চা দিয়েছে আগে দুইবার, তো তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা মোটামুটি চার মাস প্লাস প্রেগনেন্ট, চার মাস প্লাস।
চার মাস।
জি জি, পালান ঢিল দিচ্ছে দেখেন নাকি, পালান ঢিল দিচ্ছে।
বলেন কি, পালান ঢিল দিছে মানে।
এটা মাটির সাথে ঠেকা ঠেকা হয়ে যায় পালান, খুবই ভালো।
জি জি, মানে পালান নেমে গেছে, পেটও নেমে গেছে, সেক্ষেত্রে গাভীন গ্যারান্টি হবে।
জি জি জি, অবশ্যই। আমি তো তিন মাসের দুই চার দিন কম হলেই গ্যারান্টি দিই, আর এটা তো ওভার গ্যারান্টি, চার মাস প্লাস।
জি জি, আর এটা কি পাড়া দিয়ে গেছে এটা?
নাগরা বিটল দিয়ে দেওয়া আছে ভাই।
সে তো বাচ্চার কোয়ালিটি ফুল তো অন্যরকম হবে।
ইনশাল্লাহ আশা করি হান্ড্রেড আসবে, আল্লাহ যদি রহম করে।
জি জি, কয় দাঁত যাচ্ছে এটা?
এটা নতুন ছয় দাঁত, এই যে এই যে খিল আছে ছয় দাঁত।
নতুন ছয় দাঁত, দেখুন এই যে। তো ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার যদি এই গ্যারান্টি গাভীন ছাগলটি পছন্দ হয়, দামটা কেমন পড়বে?
এটা বড় তো ভাইয়া, এটা মোটামুটি হাইটের ক্ষেত্রে তেত্রিশ প্লাস, লাইভ ওয়েট হবে ষাট কেজি প্লাস।
জি জি,
সেক্ষেত্রে এই জিনিসটা যদি কেউ নেয় ফিক্সড বিয়াল্লিশ হাজার টাকা পড়বে।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি, বিয়াল্লিশ হাজার।
ভাইজান আকর্ষণীয় কালারের ছাগল আমরা দেখতে পাচ্ছি,
জি হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ সুন্দর কালার। এটা পাঞ্জাব বিটল, পাঞ্জাব বিটল, তবে ninety percent, ninety percent খুবই সুন্দর কালার।
পাঞ্জাব বিটল, ninety percent. জি, এই যে কালার দেখুন মাশাআল্লাহ ভাই।
জি, কালার এবং সর্বদিক দিয়ে ভালো আছে।
জি, নিউ অ্যাডাল্ট,
এটা নিউ অ্যাডাল্ট ভাই, নিউ অ্যাডাল্ট। এটা দুই মাস রানিং চলছে পাঠা দেওয়া। এটা দুই দাঁত বয়স কেবল, এক দাঁত।
দুই দাঁত এখনো হয় নাই, এক দাঁত কবলে দেখুন এই যে।
জি জি, এক দাঁত। হ্যাঁ, সৌন্দর্য জিনিস, অনেক সুন্দর।
হ্যাঁ জি জি জি, আরেক দাঁত হবে। তো হাইটও বেশ ভালো, প্রথমবারের মতো
জি, হাইট আছে এটা মোটামুটি একত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে চল্লিশ কেজি প্লাস আছে।
একত্রিশ প্লাস। এই যে দামটা কেমন পড়বে এটা?
এটা দাম পড়বে সাঁইত্রিশ হাজার ভাই।
সাঁইত্রিশ হাজার, অনলি সাঁইত্রিশ।
জি জি, সাঁইত্রিশ হাজার। জি জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
তারপরে তো খরচ বহন করে থাকবে। জি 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 অবশ্যই।
আর আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন আকর্ষণীয় ভিডিও পাবেন।
তাহলে এরকম আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও আপনাদের উপহার দিতে পারবো।
জি জি,
ফেরদৌস ভাই, এবার একটা ব্যতিক্রম ছাগল আমরা দেখতে পাচ্ছি।
সর্বোচ্চ ব্যতিক্রম এটা বিটল ভাইয়া, পাঞ্জাব বিটল।
জি, পাঞ্জাব বিটল।
পাঞ্জাব বিটল এটা আপনার লাল চোখ, তবে হান্ড্রেডের মধ্যে ধরা চলে, লাল চোখের বিটল ওটা।
লাল চোখ। জি জি, এই যে মানে কোয়ালিটিটা দেখুন, এই যে শিং, জি জি,
কালার সর্বদিক দিয়ে দেখেন, কান বলেন, এই যে শিং পিসের দিকে, হ্যাঁ, গলার নিচে চামড়া, খুবই সৌন্দর্য। হ্যাঁ, হাইট মোটামুটি এটা চৌত্রিশের কাছাকাছি আছে, তেত্রিশ প্লাস আছে।
হাইটও ভালো, হ্যাঁ নেজ, তারপরে এই যে ওলান তেত্রিশ প্লাস আছে।
আচ্ছা, ওলানটা মনে করেন এ ছাগলটার দুধ হতো তিন লিটার, সাড়ে তিন লিটার, এখন দুধ হয় মাত্র দেড় লিটার, তবে অল্প দিন দুধ হবে।
জি,
এ ছাগলটা মোটামুটি আড়াই মাস পাঠা দেওয়া আছে।
আড়াই মাস, আড়াই মাস,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট শিওর প্রেগনেন্ট রেখে যাবে ইনশাল্লাহ।
জি,
এই ছাগলের ক্ষেত্রে আমি আড়াই মাসেই গ্যারান্টি দেবো ইনশাল্লাহ।
গ্যারান্টি দিয়ে দেবেন।
জি ইনশাল্লাহ, কারণ রানিং দুধ সাড়ে তিন লিটার হতে এখন দেড় লিটার হয়।
মানে এটার হ্যাঁ দেড় লিটার হয়।
জি
তারপরেও দেখতে পাচ্ছি বাটের যে অবস্থা ভাই, মাথায় নষ্ট।
সর্বোচ্চ, জি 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 সর্বোচ্চ।
এই যে জি জি, পৌনে এক হাত লেস।
আর লেজ দেখছেন, পৌনে এক হাত লেজ, হ্যাঁ
এই যে এটা কি বাড়াতে দেওয়া আছে?
খুবই সৌন্দর্য, অনেক সুন্দর।
এটা
এটা বিটল দিয়ে দেওয়া আছে, নাগরা বিটল।
বিটল দিয়ে দেওয়া আছে। জি জি জি, এটার দামটা কেমন পড়বে?
জি জি, এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড সাতচল্লিশ হাজার টাকা পড়বে, সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন। ভাইজান একটা আনকমন বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি,
জি, আনকমন বিগ সাইজ, এটা আমার আজকের ভিডিওর সর্বসেরা ছাগল।
সর্বসেরা,
এটা পাটনায় পাকিস্তানি ভাইয়া, পাটনায় পাকিস্তানি।
পাটনাই পাকিস্তানি।
এটার শিং হয় না, হ্যাঁ?
জি জি,
এই জাতগুলা সর্বোচ্চ বড় হয় এবং গ্রোথফুল হয় আর দুধের জন্য বিখ্যাত।
গ্রোথফুল হয়। জি জি
এগুলো আপনার ওই পাকিস্তানি, হ্যাঁ, আপনার পাকিস্তানি, পাঞ্জাব, এগুলাতে এগুলা বেশি হয় আর কি, এই জাতের।
জি জি, এই যে দেখুন, হ্যাঁ খুবই ভালো মানের ছাগল।
হ্যাঁ, খুবই ভালো মানের ছাগল, হ্যাঁ সর্বোচ্চ।
আর জি জি, পালান ছাড়তেছে।
পালন দেখছেন, পালন ছাড়তেছে কিন্তু, হ্যাঁ ভাইয়া। এটা বাচ্চা দিয়েছে এর আগে আমাদের এখানে একবার, ইন্ডিয়াতে হয়তো একবার, দুইবার, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা এটা মোটামুটি চার মাস প্লাস প্রেগনেন্ট, চার মাস প্লাস।
চার মাস প্লাস।
ছাগলটা মোটামুটি হাইট আছে চৌত্রিশ প্লাস, আর লাইভ ওয়েট আছে মোটামুটি সত্তর কেজি প্লাস।
আর বয়সটা কেমন চলছে? দেহ তো সুঠাম, বিশাল দেহের অধিকারী।
বিশাল দেহর অধিকারী। জি, আর কালারটা সবচেয়ে দামি কালার।
জি জি,
লেজটা ফলো করেন, লেজ কত বড় দেখছেন, পৌনে এক হাত।
অনেক বড় লেজ। হ্যাঁ আচ্ছা,
দাঁতের ক্ষেত্রে এটা ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, খুব আনকমন জিনিস, একদম আনকমন,
জি জি, এটা কিন্তু ছয় দাঁত। তাহলে সেক্ষেত্রে একদম গাভীন গ্যারান্টি হচ্ছে।
গ্যারান্টি ওভার গ্যারান্টি। এটা বাচ্চা, জি পালান ছাড়তেছে অবশ্যই চার মাস প্লাস।
পালান ছেড়ে দিছে, সেক্ষেত্রে তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। পেটও ছেড়ে দিছে। জি জি, এটার দামটা কেমন পড়বে?
জি জি, এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড, কোনো দাম দর করা যাবে না। আমি এক রেটে ছাগল বেচি, এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে, পঁয়ষট্টি হাজার।
এটা পঁয়ষট্টি হাজার।
জি পঁয়ষট্টি হাজার।
জি জি, এই যে এটা কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে।
জি, সর্বোচ্চ একটা জিনিস সত্তর কেজি লাইভ ওয়েট মানে কি পৌনে দুই মণ।
আর সেক্ষেত্রে সর্বোচ্চ জিনিস। জি জি, বিশাল ব্যাপার।
জি, আর উচ্চতা চৌত্রিশ প্লাস, ডবল হাড্ডি,
জি, ফেরদৌস ভাই, বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাইয়া, সর্বোচ্চ বিগ সাইজ, এটা আরও বিগ সাইজ হবে, আরও বিগ সাইজ হবে।
আরও বিগ সাইজ হবে,
এটা হান্ড্রেড হরিয়ানা, হান্ড্রেড হরিয়ানা সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
হান্ড্রেড হরিয়ানা।
দেখছেন এক হাত, প্রায় এক হাত।
জি জি জি।
কানটা দেখেন।
আর এটা দিয়ে কি শেষ করবেন?
হ্যাঁ জি, এটাই শেষ আকর্ষণ আজকের ভিডিওর।
জি জি
সময় নাই বেশি, ব্যস্ততা।
জি।
আর এই যে শিংটা আগে ফলো করেন, শিংটা ভালো করে দেখে দেন।
এই যে শিংটা দেখুন একদম, জি একদম কিন্তু কলকি।
কেবল একটা প্যাচ দিছে, এটা নিউ অ্যাডাল্ট কিন্তু ভাইয়া, এটা নিউ অ্যাডাল্ট। এই যে দেখেন, এই যে কেবল দুইটা দাঁত।
এই যে কেবল দুইটা দাঁত। এই যে
ছাগলটা প্রেগনেন্ট, তিন মাসের দুই চার দিন কম আছে, তবে গ্যারান্টি প্রেগনেন্ট, একদম গ্যারান্টি।
জি, গ্যারান্টি। এটা কি প্রথমবারের?
প্রথমবার এটা দুই দাঁত মানে কি দুই দাঁত, এটা হাইট আছে তেত্রিশ প্লাস, তেত্রিশ প্লাস হাইট, লাইভ ওয়েট আছে এটা পঞ্চাশ কেজি প্লাস।
প্রথমবারের, অনেক বাড়বে তো। জি জি, সর্বোচ্চ বড় হবে।
সর্বোচ্চ বড় হবে। এই যে গলার নিচে ঝুল দেখছেন, হরিয়ানা বলে এগুলাকে, এগুলাকে বলে হরিয়ানা, বুঝতে পারছেন?
জি জি, একদম কোয়ালিটিফুল জিনিস। জি জি
খালি কালার একটু এরকম হলেই আসে হরিয়ানা ভিডিওর সামনে, ওটা আসলেও না, ওটা নাম।
জি জি, তা না। এটার দামটা কেমন পড়বে?
এটা ভাইয়ের দাম চাইলে পঁয়ষট্টি সত্তর হাজার, কিন্তু অত না, এটা আজকের প্রাইস হিসেবে এটা পঁয়তাল্লিশ হাজার পড়বে।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজারে একদম পিওর।
জি পঁয়তাল্লিশ হাজার। জি পিওর মানে কি, এটা এই বাচ্চা, এই এই প্রজাতির ছোট বাচ্চা কিনতে গেলে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার লাগে সর্বোচ্চ সব কিছু।
জি জি, আপনার চন্দ্রমুখী বর্ডারের সম্পূর্ণ কালার কিন্তু রয়েছে, শিং, কান, কানও লম্বা সম্পূর্ণ।
আর দুইটা দাঁত, দাঁতেও দুইটা।
জি জি,
আর এই যে পালান দেখছেন, ঢিল দিচ্ছে, ঢিল দিচ্ছে।
এই যে খামার উপযোগী। হ্যাঁ, প্রথমবারের মতো বহুদিন বাচ্চা নিতে পারবেন, তারপর সম্পূর্ণ স্থান বহন করবেন।
জি সর্বোচ্চ। জি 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 সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো। আর বিষয় হচ্ছে আজকের ভিডিও আপাতত এখানেই সমাপ্ত করা হবে, কারণ ছাগল দেখানোর তো শেষ নাই, অনেক ছাগল আছে।
জি জি জি, শেষ নাই। জি
তো আমি বলবো যে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, আর যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে দিলে আমি বুঝতে পারবো যে কোনটা নেবেন আপনি।
জি জি,
আর আমি ফিক্সড রেটে ছাগল বেচি, এটাই আর কি।
এটাতে অবস্থা। আর পছন্দ হলে অবশ্যই কি করতে হবে, স্ক্রিনশট পাঠিয়ে, যদি ফুল টাকাও না থাকে সেক্ষেত্রে সবাই অ্যাডভান্স করবেন।
জি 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 অ্যাডভান্স করতে হবে, হয়তো দুই একদিন পরে আপনি ফুল ক্লিয়ার করলেন, ওটা আপনার বিষয়।
হ্যাঁ, ফুলটা, জি তা তো অবশ্যই।
জি
আর এখানে এসেও কিন্তু আপনারা দেশ নেওয়ার সুযোগ রয়েছে।
জি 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 অবশ্যই।